প্রার্থনা করে এসেছি, ওখান থেকে যখন আমাদের একটা পরিবর্তন আসবে সেটা খুব শুভ হবে, মঙ্গল হবে, সত্যিই হয়। আপনারা আপনাদের পরিচিত জনদের দেখুন, যে মানুষটা জীবনে অনেক কষ্ট করেছে, কষ্ট হয়ে করে বড় কষ্ট করেছে, সেই কিন্তু একদিন ঠিক জীবনে সুখের বা আনন্দের মুখ দেখবে কিন্তু। এটা কিন্তু স্বাভাবিক, কারণ ভগবান এগুলোর মাধ্যমে পরীক্ষা করে দেখে নেন যে এই মানুষটা জীবনে কতটা কষ্ট সহ্য করতে পারে। আজকে আমরা এইটাই নিয়ে এইটি নিয়ে আমরা আলোচনা করব। আগের সপ্তাহ ক্লাসে আমাদের যতটা শেষ হয়েছিল ঠিক তারপর থেকে আমরা আলোচনা করব। আমরা এতটা করেছিলাম যে আমি এই কথাটি বিশেষ মূল্যবান বলিয়া মনে করিলাম, কারণ আমার বোধ হয় আমার সম্মুখস্থ এই ব্যক্তি সর্বাপেক্ষা বৈজ্ঞানিকভাবে ও সহানুভূতির দৃষ্টিতে হিন্দু ধর্মের সাধারণ ভিত্তি সমূহের আলোচনায় অনেকদিন কাটাইয়াছেন, আর ইষ্ট নির্বাচনের স্বাধীনতা রূপ তত্ত্বটি এত উদার যে সমগ্র জগৎকে ইহার অন্তর্ভুক্ত করা যাইতে পারে। বলছেন এই যে সর্বাপেক্ষা বৈজ্ঞানিকভাবে ও সহানুভূতির দৃষ্টিতে হিন্দু ধর্মের সাধারণ ভিত্তি সমূহের আলোচনার অনেক দিন কাটিয়াছি, আর ইষ্ট নির্বাচনের স্বাধীনতাত্ত্বরূপ তত্ত্বটি এত উদার যে সমগ্র জগৎ ইহার অন্তর্ভুক্ত করা যাইতে পারে। একটা কথা জানবেন আপনারা ভক্ত, আমাদের যে হিন্দু ধর্ম, এই হিন্দু ধর্মে আমাদের কখনো কোনো গোঁড়ামি নেই। কীরকম যে আমি শ্রীরামকৃষ্ণকে মানছি মানে তোমাকেও মানতে হবে, না হলে তুমি হিন্দু নও, এরকম কখনো বলা হয় না। আমাদের ধর্ম অতি মহান, অতি উদার। এখানে মারো কাটো এই স্বভাব কিন্তু আমাদের নেই। আমাদের ঋষিরা যেটা বলে গেছেন যে তুমি একটা আলাদা ব্যক্তি সত্তা, তোমার নিজস্ব ইষ্ট বা গুরু নির্বাচন করার তোমার অধিকার আছে, তোমার যে দেবদেবী ভালোবাসে তাকে পূজা করার তোমার অধিকার আছে। কেউ বলে দিল যে ওকেই তোমাকে মানতে হবে, এটা স্বামীজিও বলছেন যে কেউ বলে দিল যে ওকে তোমার মানতে হবে, তুমি চোখ বন্ধ করে মানলে তার কোনো মানে নেই। তুমি আগে তোমার নিজের জীবনধারা দেখো, তোমার মন যেটাকে ভালো লাগে, যাকে ভালো লাগে তুমি তাকে মানো। সেটাই এখানে বলছেন যে আমাদের এই যে ইষ্ট নির্বাচনে স্বাধীনতারূপ তত্ত্বটি স্বামীজি বলছেন এত উদার যে সমগ্র জগৎকে ইহার অন্তর্ভুক্ত করা যাইতে পারে। আমি একে মানছি মানে তোমাকেও একে মানতে হবে, তার কোনো মানে নেই। তুমি একটা আলাদা পার্সোনালিটি, তোমার নিজস্ব একটা আলাদা ব্যক্তি সত্তা আছে, তোমার যে দেবদেবী মনে হয় তুমি মানো। আসল হচ্ছে নিজের জীবনকে উদ্ধার করা। আপনি আমি আমরা জীবনে একটা বন্দি দশায় হয়ে আছি। এই জগৎ, এই সংসার, এই বাড়ি, এই গৃহ, দুটো টাকা, এটা নিয়ে আমাদের জীবনভর কেটে যাচ্ছে। আমাদের ঠাকুর মা স্বামীজি বলছেন এটাই আমাদের আসল সত্তা নয়, আমাদের জীবনের আসল অস্তিত্ব অন্য কোথাও লুকিয়ে আছে।
জীবনে যখন আমরা টাকা পয়সা রোজগার করছি, মনে করছি এটাই বুঝি আমাদের শেষ আনন্দ, শ্রেষ্ঠ আনন্দ। যখন রোগ শোক আসছে, ওই টাকা পয়সাগুলো রোগ শোকে পেরিয়ে যাচ্ছে। যখন বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে হচ্ছে, শিশু সন্তান জন্মাচ্ছে, তখন আমরা কত আনন্দ করছি, আনন্দ তাদের 6 মাসের অন্নপ্রাশন করছি, আনন্দ করছি, গোটা পাড়ার লোককে মিষ্টি খাওয়াচ্ছি যে আমাদের বাড়িতে সন্তান আসলো, ভালো কথা, আনন্দের কথা। সেই সন্তান বড় হয়ে যখন তার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করছে, কষ্ট দিচ্ছে, তখন সেই বাবা মা আফসোস করে বলেন, কেন এদের গর্ভে ধারণ করলাম। দেখুন তো, সংসারে কোন জিনিসটায় মানুষের শান্তি আছে, কোন জিনিসটা আপনাকে সুখ দিচ্ছে? টাকা পয়সা না, সন্তান সন্ততি না, একমাত্র ইষ্ট নাম, ভগবানের নামে মানুষের জীবনে আসে। ভগবান মানুষের মন দেখেন, এই মন। ভগবানের কাছে আমরা কে কি নিয়ে পুজো দিচ্ছি, আমরা কোন বস্ত্র পরে যাচ্ছি, আমরা টিকা পরেছি কিনা, তুলসীর মালা ধারণ করেছি কিনা, ভগবান ওসব দেখেন না। মাছ মাংস খাচ্ছি কিনা, এই যে আমাদের অনেকে বলে তোমরা মাছ খাও, কেন খাবো না? আমাদের ঠাকুর স্বয়ং ভগবান শ্রী রামকৃষ্ণদেব গ্রহণ করে গেছেন, দোষ কি? আমরা হিন্দু বাঙালি ঘরে জন্মেছি, মাছ মাংস ছেড়ে দিলে জীবন থাকবে কি করে? ভগবানের নাম করব কিভাবে? আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ বলেন যে এগুলো আরো বেশি বেশি খাবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, পেট ভরে না খেলে ধর্মকর্ম কিছু হয় না, পরিষ্কার কথা। জীবনের সুখ শান্তি সেইটাতেই আছে যেটা আমার একমাত্র নিজের। কোনটা আমার নিজের? আমাদের গুরুদেব যে